সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ শুক্রবার ৩০শে সেপ্টেম্বর ২০২২, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল,নেপালী গীর গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা আপনাদের কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এই যে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। ওরে বাবা, দেখছেন এই যে এটা এখনো পর্যন্ত দাঁত হয় নাই। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? ১৫০। কত কয়? ২০-৩০। বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? ৪০-৪৫ হলে। এই যে দেখছেন, এটা ৪০-৪৫ হলে কিন্তু বিক্রি করতে চায়। আর এটা ভাইজান, এটা কত চাচ্ছেন? ১৪৫। এটা কত বলছে ভাইয়া? ২০ বলছে। ১৪৫ চাওয়া, ২০ বলছে। এটা কি দাঁত হয়েছে ভাই? আগর। কত হলে রাখবেন বলেন তো? ২৫ পার হইতে হবে।
35।
ও সরি, ৩৫ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা ১,৩৫,০০০ পার হইতে হবে। এটা কি গির? নেপালি গির। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন? বিক্রির দাম ভাই? ১৫ বলে, ৩০ চাচ্ছে, ১৫ বলছে। কেমন চিন্তা ভাবনা বলেন তো? ২০। এই যে ১,২০,০০০ হলে বিক্রি করতে চাই।
এক খাবো না।
চলছে দাম দর ভাই? আসসালামু আলাইকুম। এই দুইটা চলছে দাম দর ভাইয়া?
কি মূল্য
আপনারা দাম বললেন?
700 টাকা খরচ করেছে, 700 টাকা খরচ হয়েছে আমার। তোকে চুদি করা, তোকে চুদার টাইম নেই আমার। তোর মতো লোক চুদি চুদি পয়দা করছি আমি।
দেখছেন
কি ভাই লাঠি দিয়ে কি পরিমাপ করতেছেন?
এখানে ইন্টারভিউ দিছি
যে 19-20 না, একেবারে 20-এ 20।
সেই জাত গরু,
আচ্ছা আচ্ছা, লাঠি দিয়ে পরিমাপ করছে যে দুইটাই একই রকম সাইজ দেখছি আমরা। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আপনি নিয়ে আপনার ইয়ে আছে ভাই।
এই দাঁড়ান দাঁড়ান, কিনলেন?
হ্যাঁ কিনছি 1,32,000।
কত হয়েছে? 1 লাখ, হ্যাঁ 2,32,000।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন ভাই?
কুমিল্লা থেকে
কুমিল্লা থেকে। কতগুলা কিনলেন?
2,32,000।
মানে কয়টা কিনছেন টোটাল?
গরু কিনছি 20টা, 20টা 22টা কিনেছি।
22টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমার খামার আছে কুমিল্লা খামার। আপনার ইউটিউবের ইয়ে আছে মানে আমার কাছে।
হ্যাঁ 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 ধন্যবাদ। 2,32,000-এ বিক্রি হয়ে গেছে। দেখি আমরা একটু হাটের ভিতরে দিকে ঢুকছি।
বাজারে পরিস্থিতি খারাপ ভাই রে, খুবই বাজারে পরিস্থিতি খারাপ।
হ্যাঁ ভাই, খুবই খারাপ। এটাও তো আপনাদের না ভাই?
হ্যাঁ ওটা আমার
এই যে দেখি আমরা, এটা কত চাইলেন চাচা?
180।
180। ওরে বাবা, 180 চাওয়া হয়েছে। দাঁত কি হয়েছে? দাঁত তো হয় নাই। 180 চাওয়া হয়েছে। এই যে এটা দেখি ভাই, একটু সরেন তো, একটু সরেন, একটু সরেন। এখন পর্যন্ত কত বলছে?
150 ভাঙি 150।
150 ভাঙে 150। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 180, 150 পর্যন্ত নাকি উঠেছে। কত হলে দেওয়া যায় বলেন তো লাস্ট?
65।
65। দেখি, 1,65,000। 1,65,000 হলে বিক্রি করতে চাই। এটা কত চাচ্ছেন ভাই? 35। দাঁত তো হয় নাই না? দাঁতে নাই। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাই? 10 বলে। কেমন চিন্তা ভাবনা? 15-16 হলে বিক্রি হবে। 10 পর্যন্ত বলছে, 15-16 হলে কিন্তু বিক্রি করতে চাই।
এখানে দেখছি একটা বেশ সুন্দর। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আপনার ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 130।
130। এখন পর্যন্ত কত দাম দিয়েছে ভাইয়া? 112। আর কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো?
17 হলে ছাড়ে।
117 হলে, 112 পর্যন্ত বলছে, 117 হলে বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ভাই, শাহিওয়াল সিন্ধি গরু।
বাচ্চা সুন্দর, একটু পাশে টানা যাবে না? এই যে এটা 117, মানে 1,17,000। কোনটা এটা চলছে দাম দর? ভাই দাম দিছেন? কত দিছেন ভাই?
90 দাম দিচ্ছে।
90। ভাইয়েরা কত চাইলো? 105 আর 90। 105 এবং 90। আমরা একটু এই পাশে আসতে চাই।
ফ্যান তো আছে।
হ্যাঁ ভাই ভালো। আপনাদের ভাই?
হ্যাঁ ভাই,
এটাও কি আপনাদেরটা? ওই যে বিশাল হাতির সাইজেরটা। আচ্ছা, এটা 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 কত যাচ্ছেন শাহিওয়ালটা?
দাম চাচ্ছি 135,
135। এখন পর্যন্ত কত বলছে ভাই?
দাম বলছে 22।
22। 35 চাচ্ছেন, 22 পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা?
28 দিয়ে দেবো, 28।
28, 1,28,000 সর্বশেষ বিক্রির রেট এটা। 1,28,000 হলে বিক্রি করতে চাই।
এগুলো শৌখিন গরু, এগুলো ওখানে আছে 6 মণ।
ওজনে 6 মণ তাই নাকি? তাহলে দাঁত তো হয় নাই? ও দুইটা দুইটা দুইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
পাটি পুটি কম,
পাটি কম। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়েছিলাম 8টা,
8টা। বিক্রি করলেন কয়টা?
মাত্র দুটা আছে, এটা আছে আর ওইটা।
ওইটা। এ আমরা দেখি দেখি এটাও দেখি সাইজটা। যান তো কাছে যান তো, আপনি বড় না গরু বড় দেখি আমরা, যান দেখি দেখি। হ্যাঁ যান। কে বড় কে বড়? দাঁড়ান দাঁড়ান, লাভ দেন লাভ দেন। আচ্ছা, আপনার থেকে সাইজ বড় আছে।
এক হাত বড়।
এটা কত চাইলেন?
চা দাম 308, 350, 320 দাম।
350। 320 দাম, মানে বিক্রির দাম?
না, চা দাম
চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
290 দিয়ে দেবো।
200 কত? 290। আচ্ছা আচ্ছা, 290।
16 মণ ওজন? এত হবে না, একটু কম হবে।
কাঁসাই দেখাছিলাম, কাঁসাই 15.5 মন।
কাঁচা দেখেছিলেন? 15.5 মণ আইডিয়া করছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা একটু তথ্য দেই আপনাদের।
আমি ভিডিও করো, আমি গরুর দাম শোনো।
এই জোড়াটা আপনাদের ভাইয়া? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? 320। এখন পর্যন্ত কত বলে? 15। ও সরি, 190 বলে, 320 চাওয়া। কেমন লাস্ট বিক্রি রেট?
92 95।
92-95 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।